Hello students, welcome to my channel. আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বলতে পারো বা খুব সাধারণ একটা অফিসিয়াল লেটার নিয়ে আলোচনা করব, যেটা প্রায়শই তোমরা কোশ্চেন ব্যাংকেও দেখে থাকতে পারো যে তোমাদেরকে লিখতে দেওয়া হচ্ছে বা পরীক্ষাতেও মাঝে মধ্যে দেওয়া হয়। তো বিষয় হচ্ছে প্রেয়িং ফর লিভ, অর্থাৎ ছুটির জন্য আবেদন। কি হয় যে তোমার হচ্ছে মা অসুস্থ আছে, তো তুমি মায়ের সেবা যত্ন করার জন্য বাড়িতে থাকতে চাও, সেজন্যে তুমি দুদিন স্কুল যেতে পারছো না। তো সেই কারণে তুমি leave application করছো হেডমাস্টারের কাছে। যেমনটি এখানে প্রশ্নে লেখা আছে, Your mother has been laid up with fever, যে তোমার মা জ্বরের কারণে অসুস্থ হয়েছে। You will not be able to attend school for two days, তুমি দুদিন স্কুলে যোগ দিতে পারবে না। Write an application to the headmaster, headmistress or headmaster praying for leave for two days. সে কারণে তোমাকে একটা চিঠি লিখতে হবে হেডমাস্টারের কাছে দুদিনের ছুটির আবেদন জানিয়ে। তো এক্ষেত্রে তোমরা কী করবে, শুরুতে টু the headmaster, এখানে এক্স ওয়াই জেড স্কুল আছে, নিজের স্কুলের নাম লেখা যায়, তারপর ঠিকানা, যেমন এখানে একটা ঠিকানা দেওয়া আছে মোটামুটি সোনারপুর কলকাতা দেড়শো। সাবজেক্ট তোমাকে দিতে হবে, যে বিষয় নিয়ে তুমি চিঠিটা লিখছো সেই বিষয়ে তোমাকে একটা সাবজেক্ট দিতে হবে, লিখতে হবে। এরপরে শুরুতে প্রথম যে প্যারা থাকবে সেই প্রথম প্যারাতে তোমার ইন্ট্রোডাকশান দিতে হবে যে তুমি কে। এবার তুমি যে ক্লাসের স্টুডেন্ট সেই ক্লাস এবং রোল নম্বর লিখতে হবে, যে I am দিয়ে তোমার পুরো নাম, ক্লাস তুমি যে ক্লাসের থাকবে সে six seven eight nine ten eleven যেটা হোক সেটাই লিখবে, রোল নম্বর তোমার যেটা আছে সেটা লিখবে, এর সঙ্গে আরেকটা জুড়তে পারো, সেকশান জুড়তে পারো, এসএসসি দিয়ে সেকশান এবিসিডি যেটা হবে সেটা দেবে। Regular student of your school, যে আপনার স্কুলের একজন নিয়মিত ছাত্র বা ছাত্রী। এটা প্রথম প্যারা তোমার ইন্ট্রোডাকশান। এবার মূল যে প্যারা থাকবে সেখানে তুমি তুমি পুরো বিষয় সম্পর্কে জানাবে কেন তুমি ছুটি চাইছো। যে most respectfully I beg to state that, যে সম্মানের সঙ্গে, যথাযোগ্য সম্মানের সঙ্গে আপনাকে আমি এটা জানাচ্ছি যে বা অবগত করছি যে I will not be able to attend my classes on tenth March and eleventh March owing to my mother's illness, যে আমি দশই মার্চ এবং এগারোই মার্চ স্কুলে যোগ দিতে পারবো না আমার মায়ের অসুস্থতার কারণে। She was severely ill, সে ভীষণভাবে অসুস্থ, with viral fever with a bad headache, viral fever হয়েছে এবং তার সঙ্গে প্রচণ্ড মাথা যন্ত্রণা।
My mother has been laid up in bed, আমার মা শয্যাশায়ী। She could not do any household works, তিনি বাড়ির কোনো কাজই করতে পারছেন না। হাউস হোল্ড ওয়ার্কস মানে হচ্ছে বাড়ির যে কোনো কাজ। I am anxious to go home to be with her, যে আমি বাড়িতে তার সঙ্গে থাকতে চাই। I can not concentrate in any work as my mind is occupied with her thought. আমি কোনো কিছুতেই মনোসংযোগ করতে পারছি না, কারণ আমার পুরো চিন্তা জুড়েই আমার মা রয়েছে, মানে মায়ের জন্য চিন্তা হচ্ছে। সো এটা তুমি লেখার পরে কনক্লুডিং, কনক্লুশনে কী লিখবে? কনক্লুডিং প্যারাতে লিখবে, ইন this circumstances, এমতো অবস্থায়, I earnestly request you to grant me leave for two days from tenth March, যে আপনার কাছে আমি দশই মার্চ থেকে দুদিনের জন্য ছুটির আবেদন জানাচ্ছি। Hope you will be kind enough to grant my prayer on humanitarian ground so that I can be with my mother and thus obliged. যে আমি আশা করব যে আমি আপনি আমার প্রার্থনাটা বা আবেদনটা রাখবেন মানবিকভাবে, যাতে আমি আমার মায়ের সঙ্গে থাকতে পারি এবং আপনার প্রতি আমি অনুগত থাকব। এটা বলে লেটারটা শেষ করছো। ডান দিকে your most obediently দেওয়ার পরে তোমার নাম, class, section, roll number, section roll নম্বরটা বাম দিকে চলে এসেছে, ওটা ডান দিকে যাবে। আর তারপরে ডেট এবং প্লেস লিখে দেবে, বাম দিকে ডেট এবং প্লেস লিখবে। ধন্যবাদ সকলকে, নিশ্চয়ই বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।